এই গরমে যদি আমায় কেউ জিজ্ঞেস করে তোমার কি চাই, আমি তো বলবো আমার শুধু শান্তি চাই। সত্যি কথা বলতে এই শান্তিটা শুধু মনে রাখলে হবে না, পেটেও তো দিতে হবে। পেটের শান্তি মানেই সবের শান্তি। তাই জন্য তো কোনো গরমে হেভি ব্রেকফাস্ট না বানিয়ে চট জলদি বানিয়ে নিয়েছিলাম আজকে সকালে এই রেসিপিটা। ঘরে থাকা চিড়ে আর একটু ওর মধ্যে কিছু ফ্রুটস, দই আর মিষ্টির জন্য গুড় দিয়েছিলাম। এটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম একটা চট জলদি হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। বিশ্বাস করো, এত দারুণ খেতে হয়েছিল না যে একবার খেলে মনে হয় যে প্রত্যেক দিন সকালেই বানিয়ে খাই। আর এটার মধ্যে কোনো চিনির ইউজেস নেই, তাই জন্য ওয়েট লস জার্নিতেও খুব হেল্প করবে। আমি বলছি, বানিয়ে খেয়ে দেখো, আর এসে কিন্তু রিভিউ দিও যে কেমন লাগলো খেতে আর কতটা ওয়েট কমলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করো। আমি কিন্তু ১ সপ্তাহে 2 কেজি কমিয়েছি।